দাদা দাদুর আমল থেকে আমরা কিন্তু এই রেসিপি খেয়েই বড় হয়েছি। আমরা বাঙালিরা জানি এর কদর কতটা বেশি। সেহেরিতে এই একটা আইটেম কিন্তু আমাদের মন জয় করে ফেলে। এখনের বাচ্চারা যদিও এটা পছন্দ করে না, তবে এভাবে তৈরি করলে সেহেরিতে কিন্তু সবাই খুব পছন্দ করে খাবে। দই চিড়া, যার নাম শুনলেই আত্মা ঠান্ডা হয়ে যায়, তাই না? এটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য এখানে আমি হাফ লিটার দুধ দিলাম আর 1 টেবিল চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর দিয়ে দিলাম কনডেন্স মিল্ক প্রায় 4-5 টেবিল চামচ পরিমাণ। চিনি দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু কনডেন্স মিল্ক অ্যাড করেছি, এখানেই প্রচুর পরিমাণ চিনি আছে। এখন দুধ জাল করে নিব। কাস্টার্ড পাউডারটা একদম সুন্দর করে মিক্স হলে কিন্তু চুলাটা অন করতে হবে। দুধটা জাল করার পর আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। দই চিড়া না খেলে মনে হয় যে কি যেন একটা অসম্পূর্ণ থেকেই যায়। এখনের অনেকেই কিন্তু এই রেসিপির সঙ্গে বেশিরভাগ মানুষরাই পরিচিত না, কারণ এই যুগটাতে অনেকেই একদম আধুনিক খাবার দাবারে ডুবে গেছে। আধুনিকতার একটু ছোঁয়া আমি এখানে ঢুকিয়ে দিলাম, এতে করে একবার হলেও বাসায় তৈরি করবেন, দেখবেন সবাই খুব পছন্দ করে খাবে। আর এটা যদি সেহরিতে খান, সারাদিন দিল আত্মা সবই ঠান্ডা থাকবে। এখন যেহেতু বাংলাদেশে গরমকাল, তাই কিন্তু আমরা চাইলেই দই চিড়াটা সেহরিতে রাখতে পারি। এতে করে সারাটা দিন অনেক ভালো যাবে। সেহরির সময় মাঝরাতে ঘুম থেকে উঠেই কিন্তু দই চিড়া তৈরি করাটা অনেকটা কষ্টদায়ক হয়ে যায়। এখানে আমি কিছু চিড়া নিয়েছি আর চিড়াগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু চিড়াগুলো ধুইনি, কারণ এই চিড়াটা একদমই পরিষ্কার থাকে। 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি আর চিড়ার উপর দিয়ে দিলাম যেই দুধ জাল করেছিলাম সেটা ঠান্ডা অবস্থায় এখানে ঢেলে দিলাম। আমি এটা বিকালেই তৈরি করে রাখি, যাতে করে সেহরির সময় আমার কোনো প্যারা নিতে না হয়। এখানে দিয়ে দিলাম কিছু আম। আপনারা যদি আমটা হাতের কাছে না পান তাহলে কিন্তু এখানে বেশি করে কলা দিতে পারেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। আর এই তো আমগুলো সাইড থেকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে দিচ্ছি মিষ্টি দই। চাইলে টক দই দিতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন যদি আপনি মিষ্টি পছন্দ করেন। আর এই তো দিয়ে দিচ্ছি কিছু খেজুর। এটা অনেক হেলদি একটা খাবার, সবাই খুব পছন্দ করবে। আর সেহরিতে এরকম একটা আইটেম খেলে সারা দিন অনেক শান্তিতে থাকা যাবে, যেহেতু বাংলাদেশে এখন প্রচুর গরম। খেজুর দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কলা, ছোট ছোট করে কেটে দিচ্ছি। এভাবে রেডি করে আপনি নর্মাল ফ্রিজে রেখে দিবেন। সেহরির সময় জাস্ট বাটি বের করে যার যার প্লেটে কিন্তু তুলে দিতে পারেন। এটা খাওয়ার পর সবাই কিন্তু খুব খুশি থাকবে। এটা অনেক বেশি মজার হয়। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ সেহরির সময় অনেক সময় দেখা যায় ঝাল তরকারি খেতে ইচ্ছে করে না। এরকম একটা মিষ্টি ঠান্ডা ঠান্ডা আইটেম যখন খাওয়া হবে তখন কিন্তু সারা দিনের একটা যে তৃষ্ণা সেটা কখনো আসবে না। আশা করছি এনজয় করেছেন সবাই। আর ভালো লাগলে অবশ্যই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। এই তো আমি পুরো আইটেমটাকে এভাবে মিক্স করে নিচ্ছি, এতে করে সমস্ত উপকরণ একসাথে মিশে যাবে। আর এটা আমি একটা বাটিতে কিভাবে তুলে দেই ওদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, মানে আমার পরিবারের সদস্যদেরকে। এভাবে তৈরি করে আপনি কিন্তু চাইলে বিকেলেই এটা রেডি করে রেখে দিতে পারেন। অনেকে চিড়াটা ধুয়ে খেতে পছন্দ করেন, ধুয়ে নেবেন। আর এই তো আমি একটা বাটিতে আলাদা করে আমার জন্য করে নিচ্ছি, আমি যেভাবে করে খাই। এই তো আপনারা চাইলে কিন্তু কাস্টার্ড পাউডার না দিতে চাইলে শুধু দই আম আর হলো টক দইটা দিয়ে নেবেন অথবা মিষ্টি দই দিয়ে নেবেন। আজকে আমি মিষ্টি দই দিয়েই সার্ভ করেছি, কারণ মিষ্টি দই দিয়ে আমার বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, সেই সঙ্গে আমার হাজব্যান্ডও। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আজকের মতো বিদায়। কতটা লোভনীয় হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কিভাবে খান সেহরি সেটাও জানাতে পারেন।